marketing কোনো সহজ বিষয় নয়। অবশ্যই marketing য়ের প্রতিটা ধাপ খুবই সুপরিকল্পিতভাবেই এক্সিকিউট করতে হয়। আপনারা অনেকেই চিন্তা করেন যে ফেসবুকে অ্যাডভার্টাইজমেন্ট রান করলেই সেল আর সেল। আসলে এইভাবে প্রপার সেল বা প্রপার টার্গেটেড সেল আপনি অ্যাচিভ করতে পারবেন না। বড় বড় ব্র্যান্ডগুলোর ক্ষেত্রে লক্ষ্য করলে আপনি দেখতে পারবেন যে তারা মানুষকে কিভাবে ম্যানিপুলেট করে তাদের প্রোডাক্টটা পারচেস করায়। তারা একই অ্যাড একাধিকবার একই মানুষের সামনে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে উপস্থাপন করে, যাতে করে মানুষটা পারচেস করে। একাধিকবার একটা অ্যাড, একই অ্যাড তো আর সামনে যায় না, প্রোডাক্ট সেম থাকে, কন্টেন্ট চেঞ্জ হয়ে যায়। কারণ প্রথমে যখন আপনার কাছে অ্যাডভার্টাইজমেন্টে যায়, ওই ব্র্যান্ডগুলো চিন্তা করে যে আপনার কাছে অ্যাডভার্টাইজমেন্টে গেছে, বাট আপনি কেন ওই প্রোডাক্টটা পারচেস করেননি, সেই প্রবলেমগুলো ফাইন্ড আউট করে, দেন সেই প্রবলেমের সলিউশন নিয়ে নেক্সটে আবার আপনাকে রিচ আউট করে। সো এইভাবেই প্রবলেম সলিউশনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ একটা পরিকল্পন পরিকল্পিত স্ট্র্যাটেজি মেনটেন করে ব্র্যান্ড তার প্রোডাক্টটা আপনাকে পারচেস করায়। অনেক সময় দেখা যায় যে আমরা একটা প্রোডাক্ট খুঁজতেছি, বাট ওই প্রোডাক্টটা না কিনে আমরা অন্য একটা প্রোডাক্ট কিনে ফেলি। এটা ব্র্যান্ড আমাদের ম্যানিপুলেট করে, আমাদের ব্রেন নিয়ে খেলে যে না, এনার তো এই প্রোডাক্টটা প্রয়োজন, সো এই প্রোডাক্টের থেকে বেশি ফ্যাসিলিটিস, বেশি ভ্যালু যদি দেওয়া যায় এবং তাকে যদি বোঝানো যায় যে না, সে ওই প্রোডাক্টটা থেকে বেশি ভ্যালু পাচ্ছে, তাহলে সে কিন্তু প্রোডাক্টটা পারচেস করবে। সো ঠিক এইভাবেই ব্র্যান্ড আপনাকে ম্যানিপুলেট করছে, আপনি বুঝতেও পারছেন না। আপনি স্বাভাবিকভাবে ফেসবুক চালাচ্ছেন বা কোনো সোশ্যাল মিডিয়া ব্রাউজ করছেন, হুট করেই দেখবেন আপনি একটা প্রোডাক্ট পারচেস করে ফেলেছেন। এই যে ইনস্ট্যান্ট পারচেসিং যে একটা বিষয় আছে, এটা ব্র্যান্ডগুলো পরিকল্পিতভাবে আপনার থেকে পারচেসটা করায়। এটা অনেক সময় আপনি বুঝে ওঠার আগেই পারচেস করে ফেলেন। সো marketing য়ের প্রতিটা ধাপ খুবই সুপরিকল্পিত হতে হবে, শুধুই অ্যাড রান করলে হবে না। সেখানে অ্যাওয়ারনেস আছে, তারপর আপনার রিটার্গেটিং আছে, বিভিন্ন ওয়েতে কাস্টমারকে রিচ আউট করতে হবে, বিভিন্ন অফার ক্রিয়েট করতে হবে। যে অফারটা রিজেক্ট করলে আপনার কাস্টমার মনে করবে যে না, এই অফারটা রিজেক্ট করলে আমি অনেক অনেক লস করব। সো এইভাবেই আপনার পণ্যটা আপনার কাস্টমারের সামনে প্রেজেন্ট করতে হবে, যাতে করে আপনার কাস্টমার পণ্যটা ক্রয় করে। আপনার বিজনেসের marketing স্ট্র্যাটেজি, বিভিন্ন কনসালটেন্সি এবং আপনার যে কোনো সমস্যার সমাধান পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।